আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সোমবার দিবাগত রাত দুইটার পর থেকে সম্প্রতি মুক্তি পাওয়া Nusraat Faria ও জিতের Allah Meherbaan শিরোনামের গানটি আর ইউটিউবে দেখা যাচ্ছে না। একটি সূত্র থেকে জানা গেছে, দৃশ্যায়ন ঠিক রেখে গানের কথার পরিবর্তন হচ্ছে। জাজের একটি সূত্র জানায়, ইউটিউব থেকে আসলে গানটি সরানো হয়নি, প্রাইভেসি পরিবর্তন করা হয়েছে। যেহেতু দর্শক শ্রোতাদের জন্যই গান, সেহেতু তাদের অভিমতকে আমরা গুরুত্ব দিব। তবে গানটি অপরিবর্তিত থাকবে। দৃশ্যায়ন ঠিক রেখে বিতর্কিত কথাগুলো সরিয়ে নতুনভাবে লেখা হবে। বিস্তারিত বিষয় শীঘ্রই গণমাধ্যমে জানানো হবে বলেও জানা গেছে। গানটি জাজ মাল্টিমিডিয়ার ইউটিউব থেকে প্রত্যাহার করা হলেও কলকাতার নায়ক জিতের নিজস্ব ইউটিউব চ্যানেল গ্রাসরুট এন্টারটেনমেন্টের ভিডিওটি এখনও দেখা যাচ্ছে। গানটিতে মদ ও স্বল্প পোশাকে নারীদেহ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া হয়েছে ও আল্লাহর নাম ব্যবহার করে অশ্লীলভাবে উপস্থাপন করা হয়েছে বলে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আজিজুল বাশার ইউটিউব থেকে গানটি সরিয়ে নিতে রবিবার লিগ্যাল নোটিশ পাঠান। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।